এইচএসসি সাতাশ ব্যাচ, আজকে তোমাদের কলেজ লাইফের ফার্স্ট ক্লাস ছিল। কেমন গেছে ফার্স্ট ক্লাস? তো তোমাদের কলেজ লাইফের ম্যাথামেটিক্সের চিন্তা একদম নাই করে দিতে আমরা কিন্তু এসিএস থেকে উচ্চতর গণিতের একাডেমিক সাইকেল নিয়ে আসছি। সেখানে অলরেডি দুইটা সাইকেল চলমান, সাইকেল ওয়ান আর সাইকেল টু। তো সাইকেল ওয়ানে অলরেডি দুইটা চ্যাপ্টার শেষ, আরেকটা চ্যাপ্টার রানিং। আর সাইকেল টুয়ে এটা জাস্ট দুই সপ্তাহ আগে শুরু হয়েছে। সেখানে আমি ত্রিকোণমিতিক অনুপাত এই চ্যাপ্টারটা শুরু করছি এবং আজকে চারটা ক্লাসের মাধ্যমে এই ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তার পরবর্তীতে এই সাইকেল টুতে কিন্তু আরও তিনটা চ্যাপ্টার, টোটাল চারটা চ্যাপ্টার, অধ্যায় পাঁচ, ছয়, সাত, আট। আমরা এই চারটা চ্যাপ্টার একদম একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত কাভার করে দিব। তো এগুলা নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে তুমি কিন্তু যুক্ত হয়ে যেতে পারো আমাদের একাডেমিক সাইকেলে।